বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া স্কুল ছাত্রী আসমাউল হোসনার বসতবাড়ি ও তার বাবার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে একদল সন্ত্রাসী। হামলাকারীরা বাড়ি ও দোকানের মালামাল ভাঙচুর ও লুটপাট করে। কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের দারিয়ার দিঘি বড়ডেবা এলাকায় এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় হেডম্যান পাড়ার চিহ্নিত সন্ত্রাসী নাসির উদ্দিনের নেতৃত্বে এই হামলা চালানো হয়। ঘটনায় ওই ছাত্রীর 7 মাসের অন্তঃসত্ত্বা ভাবি শারমিন আক্তার সহ অন্তত 10 জন আহত হন। তার বাবার দোকান থেকে লুট করা হয় 2 লাখ টাকা এবং বাড়ির আলমিরা ভেঙে নিয়ে যাওয়া হয় নগদ 1 লাখ টাকা ও আধা ভরি ওজনের স্বর্ণের কানের দুল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া আসমাউল হোসনা খুনিয়াপালং ইউনিয়নের দেসুয়াপালং উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। এই ঘটনায় আহতরা হলেন দোকানের ম্যানেজার আব্দুল করিম 45, কর্মচারী সরোয়ার আলম 35 ও মাসুদ আলম 25। ছাত্রলীগ নেতা নাসির উদ্দিনের নেতৃত্বে এই হামলায় স্থানীয় চিহ্নিত ডাকাত খেদারঘোনার হামিদ ও তার ভাই রেজাউল করিম, সৈয়দ হামজা, পারভেজ সহ অন্তত 30 জন সন্ত্রাসী অংশ নেন। গত 24 আগস্ট সন্ধ্যা 7:30টার দিকে বন্দুক, কিরিচ, হকি স্টিক ও লোহার রড নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে ওই ছাত্রীর বাবার দোকানে ভাঙচুর চালায় সন্ত্রাসীরা। তারা দোকানের ম্যানেজার ও কর্মচারীদের মারধর করে। ওই সময় সেই ছাত্রীর পরিবারের কাউকে না পেয়ে সন্ত্রাসীরা তার বাড়িতে গিয়ে হামলা চালায়।
তারপর দরজা দরজা ভাঙি ফেলা, তারপর ক্যাশের মাঝে ক্যাশ ট্যাশ ভাঙি ফেলাইয়ে, চেয়ার ভাঙি ফেলাইয়ে, তইলে তো টিঁয়া পয়সা লই গিয়ে, তইলে টিঁয়া ক্যাশের মাঝে একটা খাদ্য মাদ্য বেশি দে কুড়ার এজনের গিয়া, টিঁয়া বেশি আছিল, তইলে 2-3 লাখ টিঁয়া আছিল, উন ক্লিয়ার লই গিয়ে।
সিদি সদর ফুয়া আছে দে তিনজন। আহমদ, আহমদ, হামিদ, লেজাইয়া। তিনজন। তারপরে উতারা আছে দে, ইতার নাম কি না, পারবিসা। তারপরে মাইয়াফুয়া উগ্গা আইস্যে, পারবিসার মা। তারপরে আইস্যে দে নাসিরিয়া, আলিয়া বুজ্জা। মানে ইতারা 10-20 জন আইস্যে। 10-20 জন আই, এডে আঁরার ঘরর মাঝে পুরুষ ফাইন হই কিয়া নাই। তই আঁরারে মারি ধরি অনে, আঁরা মানে আরি হাজিও মহিলা মাইয়াফুয়া বাবা গর্ভিতা, ইবা আরি না ফারি, ইবারে লাথি মারি ফেলাই দি, মারি ধরি। তই ঘর গলি অনে এডে আসমালিত্তু টিঁয়া পয়সা সোনা চাঁদি নিয়ে।
এ ব্যাপারে অভিযুক্ত নাসির উদ্দিনের বক্তব্য জানতে মোবাইলে কল দেওয়া হলে তার ব্যবহার করা নাম্বারটি বন্ধ পাওয়া যায়। Desk report, DNN, Khunia Palong, Ramu.